আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এটা হচ্ছে সোমবারের সকালবেলা। আসলে মোটামুটি আমরা সবাই অবগত ছিলাম যে প্রচুর শক্তিশালী একটা ঝড় আমাদের দিকে ধেয়ে আসছে। হ্যাঁ, একদম সত্য কথা। অনেক সময় হয় না যে আবহাওয়া পূর্বাভাস যেটা বলে একটু এদিক সেদিক হয়ে যায়, তবে এবার সেটা হয়নি, এটা একদম সঠিক কথা। প্রচুর ঝড় হয়েছে এখানেই। তো বৃষ্টিটা আমার খুব পছন্দ, তবে এত ঝড়টা আমার ভয় লাগে। আর ভাবতেছিলাম যে এখানেই যদি এরকম অবস্থা হতে পারে তাহলে উপকূলীয় অঞ্চলে না জানি কি হচ্ছে। তো তখন তো ওইভাবে জানতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, ওয়াইফাই ছিল না, তারপর এমবি পর্যন্ত কাজ করছিল না এবং ফোনের যে নেটওয়ার্ক সেটাও কাজ করছিল না, মোটামুটি কোনো রকম চলছিল আর কি। তো সব কিছু মিলিয়ে পরবর্তীতে দুদিন পর যখন মোটামুটি সব কিছু স্বাভাবিক হওয়া শুরু করলো, তখন জানতে পারলাম যে আসলে সেখানে ঝড় প্রচণ্ড তাণ্ডব চালিয়েছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আল্লাহ সবাইকে সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করুক, সেই দোয়াটাই করি। আর এদিকে আমি ঝড় বৃষ্টিটা দেখে ভাবলাম যে যেহেতু আজকে আর ধুলাবালি ওভাবে উড়বে না, তাহলে টেবিলটা একটু ক্লিন করে ফেলি। আমি গ্লাস ক্লিনার দিয়ে পুরো টেবিলটা একদম পরিষ্কার করে ফেললাম। আর আজকে রান্নাটাও চেঞ্জ করে ফেলবো। আর হ্যাঁ, এতক্ষণ যারা আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট হয় অনেকগুলা, কিন্তু সে তুলনায় লাইক তার অর্ধেকও হয় না। আপনারা প্লিজ দয়া করে একটা লাইক দিয়েই ভিডিওটি দেখবেন। আর এই যে যথারীতি যা ছিল টেবিলে যেগুলো লাগে সেগুলো দিয়ে আমি টেবিলটা গুছিয়ে নিলাম। এবারে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে একটা ভালোবাসা। আসলে ওর বাবা তার কলিগের শাশুড়ি আম্মা হয়, তাকে রক্ত দিয়েছিল। তো তিনি খুব ভালোবেসে যত্ন করে এই পিঠাগুলো আমাদের জন্য পাঠিয়েছে। পিঠাগুলো দেখতে অসম্ভব সুন্দর এবং খেতেও অনেক মজা। আর সবথেকে বড় কথা হচ্ছে তিনি অনেক ভালোবেসে যত্ন করে আমাদের জন্য এই পিঠাগুলো পাঠিয়েছেন। এটার থেকে বড় দোয়া তো আর কিছু হতে পারে না, তাই না?
ওর বাবাকে মানে ওর বাবা এর আগেও অনেকবার রক্ত দিয়েছে, তারা কিছু খাওয়াইতে চাইলে সে খেতে চায় না, তো সেজন্যই হয়তো বাসায় এই পিঠাগুলো যত্ন করে বানিয়ে পাঠিয়েছে। তো সবাই আমার সেই খালাম্মার জন্য দোয়া করবেন, তিনি অসুস্থ, তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে খুব দ্রুত সুস্থতা দান করেন। আর এ পাশে কিন্তু আমি একটু ডিও ছিল দুইটা, সেটাও মাখিয়ে নিয়েছি। আর চলে আসলাম কিচেনে। আজকে যেহেতু ইনফ্রারেড চুলাতে রান্না করতে পারবো না, কারেন্ট খুব ডিস্টার্ব করতেছে, তাই আমি গ্যাসের চুলাতেই বসে পড়েছি। আর হচ্ছে খিচুড়ি রান্না করব, সেজন্য মুগ ডাল লাগবে। তবে বাসায় মুগ ডাল ছিল না, তার বাবার কলিগ এই মুগ ডালগুলো পাঠিয়েছিল, তাদের বাড়ির জিনিস আর কি, ক্ষেতের। তো আসলে আমি তো এটা পারি না, আমি কখনো দেখিও নি। তো এভাবে করে না আমি চেষ্টা করছিলাম, ওই ভাইয়াটাই বলে দিয়েছে ওর বাবার কাছে যে এইভাবে করে করতে বলবেন, এটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই খালাম্মা যিনি এই কাজটি আমাকে করে দিচ্ছেন, তিনি এসেছে হচ্ছে আমার সামনের ফ্ল্যাটের মেয়ের বাসায়। তো তিনি আমার বাসায় এসে বলতেছে, মা এটা তো এভাবে হবে না, দাও আমি করে দিই। আমার কাছ থেকে এক পর্যায়ে জোর করে তিনি আমাকে এই কাজটা করে দিচ্ছেন। তবে হয়েছে কি, আমি যেরকম করেছিলাম, খালাম্মা নিয়ে চেক করে দেখে যে না মা, এটা আরও একটু মুচমুচে হতে হবে, রোদ্রে দিলে ভালো হতো, তবে এখন তো বৃষ্টি হচ্ছে, রোদ নেই, তুমি আরেকটু গরম করে দাও, মানে আরেকটু ভেজে দাও। তারপর আমি আরেকটু ভেজে দিলাম শুকনো খোলায় আর কি। তারপর তিনি বসে বসে আমার কাজ করে দিচ্ছেন। আর আমি এপাশ থেকে যেহেতু মুরগি রান্না করব আর ভুনা খিচুড়ি একসঙ্গে মিশিয়ে দিব, তো সেজন্য আমি মুরগিটা কষানোর জন্য সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে যথারীতি যে মশলা লাগে, আদা রসুন পেঁয়াজ জিরা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব কিছুই আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে নিচ্ছি। বৃষ্টি হলেই আমরা কত ভালো বা কি খাওয়া যাবে সেই চিন্তাগুলো করি, অথচ উপকূলীয় অঞ্চলের মানুষের কত কষ্ট হয়, সারাক্ষণ শুধু এটাই ভেবেছি। তো যাই হোক, বাচ্চারা তো সেটা শোনে না, তাদের বৃষ্টি হলেই খিচুড়ি, মাংস, পোলাও, বিরিয়ানি এগুলো লাগবে। যতটুকু যার সামর্থ্য আছে অল্প স্বল্প করে দেওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু মুরগিটা কষানোর জন্য দিয়ে দিলাম। আর এ পাশ থেকে কিন্তু খালাম্মা একদম আমার ডালগুলোকে পরিষ্কার করে দিয়েছে। আমি হলে হয়তো এত সুন্দর করে এত তাড়াতাড়ি করে পারতাম না। তো যাই হোক, আমি পোলার চাল নিয়েছি আর দুই রকম ডাল নিয়েছি, লাল ডাল আর হলুদ ডাল। আসলে দুই রকম ডাল না আমার মিলিয়ে যায়, এজন্য আমি ছোটোবেলা থেকে এভাবে করেই বলি। এখন অবশ্য চিনে গেছি রান্না করতে করতে, মুগ ডাল আর মুসুরের ডাল। আর হ্যাঁ, যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব, আমি সামান্য একটু জয়ফল এবং জয়ত্রী দিয়েছি, তাহলে খেতে না অনেক ভালো হয়। এপাশ থেকে দুধ জাল দিয়ে নিলাম, আর এখন দিয়ে দিলাম গরম পানি করার জন্য। যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব, গরম পানিটা একপাশে দিয়ে থাকলে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাংসটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। আর এপাশে আজকে কাটা মশলা দিয়েই খিচুড়িটা রান্না করব। এই যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে আমি পানি ঝরিয়ে রাখা যে চাল ডাল ছিল সেটা দিয়ে দিলাম। তবে রান্নাটা শেষ করতে পারিনি, এখানে একটা বিপত্তি হয়ে গিয়েছে। এমনিতেই কারেন্ট নেই, তারপর আবার এমন দিনে গ্যাসটাও ফুরিয়ে গেল। তো সেজন্য এখানে আর রান্নাটা শেষ করতে পারিনি। ওর বাবাকে বলেছিলাম ফোন করে, তবে আনতে পারিনি। বৃষ্টির মধ্যে আবার কারেন্ট নেই, তারপর লিফট বন্ধ, সব কিছু মিলিয়ে সে বলেছে যে এখন পারবে না, একটু অপেক্ষা করো, দেখো কারেন্ট আসে কিনা। তো অপেক্ষা করতেছিলাম ঠিকই, তবে খালাম্মা এত জোরাজোরি করলো, বলল যে তুমি আমাদের বাসায় এসে বাকিটুকু করে নিয়ে যাও, আর তো বেশিক্ষণ লাগবে না, এসো মা, তাতে কি হয়েছে। অনেক জোরাজোরি করে নিয়ে গেল। তো সেখানে যেয়ে বাকি রান্নাটা শেষ করেছিলাম। এই দেখুন কারেন্ট কিন্তু চলে গিয়েছে। তো যাই হোক, গ্যাস আনা হয়নি। ভাবছি যে মানে ভেবেছিলাম যে একটু পরে আনবো, তারপরেও আনতে পারিনি, যে কারেন্টটা ডিস্টার্ব করতেছিল। আর সন্ধ্যার দিকে ছেলে খুব বায়না করলো যে পিৎজা খাবো পিৎজা খাবো করে। তো সন্ধ্যার দিকেও না কারেন্টটা আসতেছে, মানে 2-3 মিনিট পর পর আসা যাওয়া করতেছে আর কি। তো ভাবলাম যে হয়তো হয়ে যাবে, সেজন্য আমি আটাটা মেখেও নিলাম, একদম ইস্ট, তারপর একটু গুঁড়া দুধ, লবণ, একটু সয়াবিন তেল আর একটু কুসুম গরম পানি দিয়ে যে মেখে রেখেছিলাম একটা গরম জায়গায়, তাহলে হয় কি ডোটা ফুলে ডাবল হয়ে যায়, একটু সফট হয়। আর আমি গতদিন দেখেছিলাম যে মুরগিটা মেরিনেট করে রেখেছিলাম, সেখান থেকে কয়েক পিস মুরগি বের করে একটু ভেজে নিয়েছি। আর এই তো এবার একটা রুটি বানিয়ে নেব মোটা করে। আর এই প্লেটটা আমি তেল মেখে রাখছি, আর এই মোটা রুটিটা এটার কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে আমি উপর থেকে দুই রকমের সস আর যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। ব্যাস, এই তো রেডি হয়ে যাচ্ছে আমার ছেলের পছন্দের পিৎজা। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। অবশ্যই ছোট্ট একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।